জিজ্ঞেস করো।
হুম। আমাদের যে নাটক আমরা করলাম, নটরাজ দাসের মানুষের ডিম নাটক দেখে আপনার কেমন লাগলো?
হুম। নাটকটা দেখে আমার মনে হয়েছিল যে আরেকটু প্রিপারেশন করা দরকার, এটা মনে হয়।
আচ্ছা।
আর হাসির নাটকটা প্রেজেন্টেশন করাটা খুব কঠিন, টাইমিংয়ের ব্যাপার থাকে, এ থাকে, এবং যে বিষয়বস্তুটা সেইটা যাতে দর্শককে আরও বেশি ছোঁয়ানো যায়, এইসব ব্যাপারগুলো থাকে। আমার মনে হচ্ছে আপনাদের যে টিম, সেই টিমটা এই কাজটা করতে পারবে যদি আরেকটু যত্ন নিয়ে, আরেকটু ভাবনা চিন্তা নিয়ে এটা প্রডিউস করা হয়। এটা আমার, কারণ আমি ওই কেমন হয়েছে বা খুব সুন্দর হয়েছে পিঠ চাপড়ে দিয়ে চলে যেতে পারি না, এটা আমার দুর্বলতা আর কি। অনেকে আছে খুব ভালো হয়েছে বলে চলে যায়, কিন্তু আমি পারি না। বিশেষ করে এদের মতন লোক যারা আমাকে এই প্রথম দেখার আগে থেকেই প্রিয় হয়ে গেছে, তো তাদের কাছে পারবো না আমি। তা আমার মনে হয়েছে কিছু কিছু জায়গায় অভিনয়টা ভালো হয়েছে, যেমন ওই চম্বল খুব ফ্রি অ্যাক্টিং করেছে, কিন্তু একটা মুশকিল হয়েছে যে সব কথাটা শাউটিং করে বললে কি হয়, ভ্যারিয়েশনটা থাকে না। হাসির নাটকে সব থেকে বড় হচ্ছে টাইমিং সেন্স এবং ভ্যারিয়েশন। তো এই যে আপনাদের প্যাটার্ন অফ ডেলিভারিটা অনেকের একই রকম হয়ে গেছে, এইটা আমার মনে হচ্ছে আপনাকে একটু রেকটিফাই করা দরকার। আমি ওই নটরাজবাবুকে সম্মান জানিয়েই বলছি, এটা আমার ব্যক্তিগত মত, এটা কিন্তু অন্য কারোর ভাবনা নয়। তবে এই নাটকের আরেকটু যদি পরিশ্রম করা যায়, আরেকটু যদি ভাবনাগুলোকে ঠিকঠাক করে প্রডিউস করা যায়, তবে মানুষ হাসবে। কিন্তু এখানে হচ্ছে কি, অনেক জায়গায় হাসির মুহূর্ত আছে, কিছু কিছু জায়গায় ভালো লেগেছে, সুন্দর, কিন্তু যে আরও অনেকগুলো হাসির মুহূর্তগুলো ঠিকঠাক করে দর্শককে শুনতে পারেনি, এটা আপনি ভাববেন। আর এই যে কথাগুলো বললাম, এটাই কিন্তু বেদবাক্য ভাববেন না, এটা কিন্তু আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার আর কি, ঠিক আছে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আপনার এই মতামত আমরা মাথায় পেতে নিলাম এবং আমরা চেষ্টা করব এটাকে রেকটিফাই করার।
হ্যাঁ হ্যাঁ, যতটা সম্ভব আর কি। আপনি তো আপনাকে তো মনে হয়েছে যে আপনি অনেক দিন ধরেই মঞ্চে আছেন, তো সেই যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু আছে, একজন ভালো অভিনেতা আছে, কিন্তু আপনাকে আরেকটু ভালো করে ইউটিলাইজ করা দরকার ছিল।
যে পার্টসটা আপনার আছে, কিন্তু সেইভাবে ইউটিলাইজ করা হচ্ছে না বলে আমার মনে হলো দেখতে দেখতে। এইটা আমার বক্তব্য।
ঠিক।
ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
আর আপনাদের এটি অমলকান্তি, আমরা অমলকান্তি প্রত্যেকটি মানে সদস্য সদস্যকে আমি শ্যামলচন্দ্র, একটা অতি সাধারণ নাট্যকার, তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি।
আমরা অমলকান্তি। নমস্কার, ভালো থাকবেন।